হাই, শীতের জন্য চন্দ্রমল্লিকা গাছ তো তোমরা কম বেশি সকলেই বসিয়েছো। যেমনটা তোমরা জানো, আমি চন্দ্রমল্লিকা গাছগুলো বসিয়েছিলাম সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে। তারপর মাঝে মধ্যে কিন্তু গাছে খাবার দিয়েছিলাম আর গাছটাকে কিন্তু নিয়মিত পিঞ্চিং করে দিয়েছিলাম, যার ফলে গাছটা এখন মোটামুটি ঝাঁকড়া হয়েছে। এখন কিন্তু নভেম্বর মাসের শেষ সপ্তাহ চলছে, তবে এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক ছিল। তো তখন আমি কেমন পরিচর্যা করেছি আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ গাছের যে অতিরিক্ত ডালগুলো বেরিয়েছিল তার ওপরের ডগাগুলোকে কিন্তু আমি হালকা হালকা করে পিঞ্চিং করে দিয়েছি। এর মধ্যেই কিন্তু গাছে অনেক কুড়িও চলে এসেছিলো, তো কুড়িগুলোকে আর না রেখে গাছ থেকে কিন্তু আমি কেটে দিয়েছি। এই মুহূর্তেই যদি আমরা কুড়িগুলোকে না কেটে গাছেই রেখে দিই তাহলে কিন্তু পরবর্তীকালে গাছে কিন্তু ফুলের সংখ্যা অনেকটাই কমে যাবে। তাই গাছে কিন্তু এই মুহূর্তে কুড়ি আমাদের একদমই রাখা চলবে না, সব কুড়িগুলোকে কিন্তু কেটে ফেলে দিতে হবে। এরপর গাছের গোড়ায় যদি কোনো রকম আগাছা হয়ে থাকে তাহলে কিন্তু সেগুলোকে তুলে একদম পরিষ্কার করে নিয়ে গাছের গোড়ার মাটিটাকে হালকা করে খুশে নিয়ে আলগা করে নিতে হবে। আমার কিন্তু এখানে গাছের গোড়ার মাটি খোসার কোনো রকম প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাটিটা অনেকটাই আলগা রয়েছে, কারণ আমি গাছের ফার্স্ট পটিংয়ের সময় মাটিতে প্রচুর পরিমাণে বালি মিশিয়েছিলাম, যার জন্য কিন্তু মাটিটা অলরেডি অনেকটা ঝুরঝুরে রয়েছে। আর গাছে খাবার দেওয়ার সময় সবসময় যেটা খেয়াল রাখতে হবে, টবের মাটিটা যেন পুরোপুরি শুকনো থাকে, তাহলে কিন্তু গাছে খাবার দিলে সেটা খুবই দ্রুত কাজ করবে। আর আজ আমি গাছে খাবার হিসেবে যেটা ব্যবহার করব সেটা গাছেদের জন্য একটা তরল অমৃত সার, আর সেটা হচ্ছে সর্ষের খোল পচানো জল। আর আমি এটা কিভাবে প্রস্তুত করেছি চলো সেটা তোমাদেরকে বলি। আমি এক মুঠো সর্ষের খোল এক মগ জলে প্রায় চার থেকে পাঁচ দিনের মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই এক মগ সর্ষের খোল পচানো জলের মধ্যে প্রায় ন মগ নর্মাল প্লেন জল ভালো করে মিশিয়ে এই লিকুইডটাকে তৈরি করে নেব। এখন কিন্তু এই লিকুইড খাবারটি একদম রেডি গাছে দেওয়ার জন্য। চলো এখন গাছে দেওয়া যাক। শুধু কিন্তু চন্দ্রমল্লিকা গাছ বলেই নয়, অন্য যে কোনো শীতকালীন ফুল গাছে এই লিকুইড খাবারটি তোমরা ব্যবহার করতে পারো। এই লিকুইড খাবারটি কিন্তু যে কোনো গাছেই একদম ম্যাজিকের মতো কাজ করে। দশ থেকে পনেরো দিন ছাড়া ছাড়া কিন্তু এই সেম খাবারটাই আবার রিপিট হবে। চলো এখন আমি গাছে এই খাবারটি দিয়ে নিই। আর তোমরা যারা আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এই গাছগুলোর কিন্তু ফাইনাল পটিং কিছুদিন বাদেই করে দেবো, আর তার ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের মতো চলি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।